আসসালামু আলাইকুম, ভালো আছো? হ্যাঁ, কি নাম তোমার?
মোহাম্মদ রিফাত।
যে?
মোহাম্মদ রিফাত।
মোহাম্মদ রিফাত। তোমার মন খারাপ কেন? হ্যাঁ, কি হয়েছে? শোনো, এই, এই, কি হয়েছে?
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
হ্যাঁ?
বুদ্ধিনগর।
ও, এখন কই যাইতেছ?
কই যাচ্ছ?
কি জন্য?
মারে এত মোবাইল নাই, তাহলে গাড়ি।
কত নাইব?
কই থেকে?
এখন কই যাইবে তুমি?
বাড়ি যাবো।
তোমার বাড়ি কোথায়?
ইন্দি।
তো কান্দতেছো কেন? হ্যাঁ, কোনো সমস্যা?
না।
কিছু খাইছো সকালে?
না।
তোমার মা বাবা আছে?
হ্যাঁ? শুনো, শুনো, শুনো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি চলে আসছি আপনাদেরকে আজকে খুব সুন্দর একটি বাড়ি দেখাবো। এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটার সাথে কিন্তু ভাজানো একটি বাড়ি। আর আমি বর্তমানে আজ যেখানে আছি, এটা অবস্থিত জেলা নোয়াখালী, আর গ্রামের নাম হচ্ছে এটা ধর্মপুর। আর এটা অবস্থিত হয়েছে যে আপনার নোয়াখালী মাইজদী সদর থানার ভিতরে আর কি। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা সোনাপুর থেকে দক্ষিণে প্রযুক্তি রোড, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রোড থেকে দক্ষিণ, মানে দক্ষিণে আসার পরে এটা দক্ষিণ থেকে আপনার এটা ঢুকতে হবে আপনার পূর্ব দিকে আর কি। তো আপনার প্রযুক্তি রোড থেকে এই 1 থেকে 1.5 কিলো পূর্ব দিকে আসার পরে এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়ে আসার পরে এদিকে কিন্তু চারদিকে কিন্তু ঘনবসতি। খুবই সুন্দর একটি রাস্তার সাথে ভাজানো বাড়ি আপনাদেরকে আমি দেখাবো। খুব সুন্দর এই বাড়িটা। যারা আপনারা বাড়ি খোঁজেন আর কি আমার সাথে, ভাই আমাকে ফাঁকা রোডের সাথে একটু ভালো মানের একটি জায়গা দেখান, একটা বাড়ি দেখান, তাদের উদ্দেশ্যে আর কি এই জায়গাটা। তো আপনার এই জায়গাটা, এই যে আমি অলরেডি ইনশাল্লাহ জায়গাটার মধ্যে চলে আসছি। এই যে সীমানাটা দেখেন, এই যে এখান থেকে জায়গাটার সীমানাটা দেখেন শুরু। এই যে জায়গাটা দেখতেছেন, রাস্তার পাশে কিন্তু ভাজানো এই যে গাছপালাগুলো দেখতেছেন, এই গাছপালাগুলো এগুলো আসলে ওনারা এই বাড়িটার মধ্যে থাকে না, থাকে না বিধে আর কি জায়গাটা জংলা মানে জঙ্গল টঙ্গল হয়ে আছে। তো এগুলা কাটলে কিন্তু সাফ পরিষ্কার করলে জায়গাটা খুব সুন্দর দেখা যাবে। আর এই জায়গাটার পার্শ্ববর্তী দেখেন, এই যে পার্শ্ববর্তী অপর পাশে আর মানে জায়গাটার উল্টা পাশে, এবার এটার উল্টা পাশে দেখেন এখানে বেশ কিছু পরিমাণ ধানি জমিন আছে। এই যে এগুলা বেশ কিছু পরিমাণ এদিকে ধানি জমি টমিন আছে। এবং কি এদিকে চারদিকে কিন্তু বসতি, মানে এইগুলা এই যে বাড়ি ওগুলো দেখেন আপনারা, এগুলা কিন্তু বাড়ি, এগুলা দেখতেছেন যেটা, এটা কিন্তু একটা বাড়ি। এবং কি আপনার অপর পাশে যদি একটু লক্ষ্য করেন, এই জমিনটার পরে, এই যে জমিনটার পরে এগুলোও কিন্তু বাড়ি, এই যে বাড়ি ওগুলো দেখা যায়। আর আপনি যদি আরেকটু লক্ষ্য করেন এদিকে, এই যে অপর পাশে দেখেন, এদিকেও কিন্তু আরেকটি বাড়ি দেখা যাচ্ছে।
এই যে খুবই সুন্দর এই যে বাড়িগুলো, ওনারা নিরিবিল পরিবেশ যারা ব্যবহার মানে পছন্দ করেন আর কি, তাদের জন্য আর কি। আমি কেন এই জমিনগুলো দেখাচ্ছি, আপনি এই যে রাস্তার পাশে ভাজানো এই যে এই বাড়িটা যদি আপনারা ক্রয় করেন বা আসতে চান, অনেকে চায় যে ভাই আমার বাড়ির আশেপাশে যদি কিছু জমিন হয় ভবিষ্যতে যদি ক্রয় করতে পারি অথবা চাষাবাদ করতে পারি অথবা গরু ফার্ম টার্ম খামার টামার করতে পারি বা যে কোনো বিজনেস করতে পারি, কারণ বাড়ির আশেপাশে যদি জমিন থাকে তাহলে তাদের জন্য খুবই সুন্দর হয়, ভালো হয়। তো তাদের উদ্দেশ্যে বলতেছে আর কি, বাড়ির আশেপাশে পর্যাপ্ত প্রচুর পরিমাণে জমিনগুলো আছে, আপনারা চাইলে এই জমিনগুলো ভবিষ্যতে হয়তো বা ইনশাল্লাহ আপনারা ক্রয় করতে পারবেন। তা আমি বর্তমানে এই যে রাস্তার সাথে কিন্তু বাজানো পুরোটা রাস্তার সামনে কিন্তু মানে মুখটা কিন্তু খুবই চড়া, আর পুরোটা জায়গায় পুরোটা বাড়ি কিন্তু বাঁধানো একটি বাড়ি। আর রাস্তার পাশে মুখটা আপনারা যদি একটা আইডিয়া করেন, আমি একটা আইডিয়া করে আপনাদেরকে ধারণা দিচ্ছি। এই যে রাস্তাটা আর এই বাড়িটার পার্শ্ববর্তী মানে এই বাড়িটার অপর পাশেও কিন্তু এই যে জমি আছে। এই যে পার্শ্ববর্তী যে আপনার এই যে গাছগুলা দেখতেছেন, এই গাছগুলা কিন্তু এই বাড়িটার ভিতরে আর কি। এই যে বেশ কিছু পরিমাণ গাছ আছে এখানে, এই গাছগুলা কিন্তু এই বাড়িটার ভিতরে। আর রাস্তাটা সামনের মুখটা প্রায় কম হলো আপনার 80 থেকে 100 ফিটের একটি মুখ সামনে আছে। তা আপনার আমি কিন্তু এখন এই যে দেখেন এই বাড়িটার ভিতরে যে এই গাছপালা সহ সামনে যে বাড়িটা, আমি বাড়িটার ভিতরে কিন্তু এখন আমি কিন্তু এখন বাড়িটার ভিতরে কিন্তু ঢুকছি আর কি। তো সম্পূর্ণ বাড়িটাই কিন্তু রাস্তার পাশে এবং কি বাঁধানো বাঁধানো এই সুন্দর যে বাড়িটা, গাছপালা সহ রেডিমেড একটি বাড়ি। আর এগুলা সাবকাবলা রেজিস্ট্রি হবে, CS SA RS BS দলিল, বায়ু দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আর সম্পূর্ণ আপনারা ইনশাল্লাহ যাচাই বাছাই করে অবশ্যই ক্রয় করতে পারবেন। এই যে বাড়িটার এই যে উপরের অংশগুলো আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, বাড়িটা খুবই স্কোয়ার, খুবই স্কোয়ার এবং কি রেডিমেড কৃত বাড়ি। এই যে শুধু আপনারা এখানে আসি, আপনারা শুধু এই মানে যে জঙ্গলগুলো দেখতেছেন, জঙ্গলাগুলা আপনারা ফাঁক পরিষ্কার করে আর কি, পরিষ্কার করে ইনশাল্লাহ আপনারা এখানে ঘর দুয়ার করে ইনশাল্লাহ বসবাস করতে পারবেন। আর এই যে অপর পাশে দেখেন, বাড়িটার অপর পাশে এখানে একটি পুকুর আছে। যদি আপনারা এই যে লক্ষ্য করেন এই বাড়িটার,
তাহলে আপনি একটু বলিয়েন আর কি, ইনশাল্লাহ আমরা আপনার সাথে দেখা করবো।
এই যে বাড়িটার অপর পাশে একটি পুকুর।
আচ্ছা ঠিক আছে, আপনিও আসেন।
তা আপনার পিছনের অংশে যে দেখতেছেন আপনার এই যে গাছপালা আছে, নারকেল গাছ, এই যে পুকুরে আড়া টাড়া দেখতেছেন, পিছনের অংশে আবার পুকুরের অপর পাশে কিন্তু একটি বাড়ি আছে এখানে। এই যে পুকুরের অপর পাশে এখানে একটি বাড়ি আছে এবং কি এটার অপর পাশে কিন্তু আবার এখানে ধানি জমিনগুলো আছে। এদিকে বেশ কিছু ধানি জমিন আছে এবং কি এই যে একটা বাড়ি দেখা যায় দেখেন। তো যারা নিতে চান এই বাড়িটা সম্পূর্ণ সাজানো গোছানো ভরাটকৃত এই বাড়িটা সম্পূর্ণ বাড়িটা আছে টোটালে আপনার 30 শতাংশের একটি বাড়ি। আর 30 শতাংশের এই বাড়িটা আপনার যদি কেউ নিতে চান এই বাড়িটার মূল্য পড়বে প্যাকেজ মূল্য 20 লক্ষ টাকা। এই বাড়িটার প্যাকেজ মূল্য 20 লক্ষ টাকা, 30 শতাংশ বাড়ি আছে। যদি কেউ নিতে চান নোয়াখালী মাইজদী সদরের ভিতরে, গ্রামের নাম হচ্ছে ধর্মপুর। ধর্মপুর গ্রামের ভিতরে, নোয়াখালী মাইজদী সদর থানার ভিতরে এবং কি নোয়াখালী জেলার ভিতরে যারা এই বাড়িটা ক্রয় করতে চান, পাকা রোডের সাথে ভাজানো খুব সুন্দর একটি বাড়ি, মাত্র 20 লক্ষ টাকা আপনার হইলে প্যাকেজ মূল্য 20 লক্ষ টাকা হইলে আপনারা এই বাড়িটা ক্রয় করতে পারবেন। আপনারা এবার হিসাব করে নেবেন ডিসিম কত বড়, শতক আর ডিসিম একই জিনিস। টোটালে জায়গার পরিমাণ 30 শতাংশ, সম্পূর্ণ ভরাটকৃত বাঁধানো রেডিমেড বাড়ি, গাছপালা সহ যেভাবে আছে এভাবেই যারাই নিতে চান 20 লক্ষ টাকা হলে আপনারা এই বাড়িটা ক্রয় করতে পারবেন। রাস্তার পাশে যে কোনো বাড়ি আপনারা যে কোনো ধরনের আপনারা চারিখানে রাস্তার পাশে যদি বাউন্ডারি করে ফেলেন, বাউন্ডারি করে বাড়িটা করতে খুব সুন্দর হবে, ওয়াল বাউন্ডারি যদি করে ফেলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। নিয়মিত জায়গা জমির বিজ্ঞাপন পেতে হলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে আপনার রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়ে একটু সামনে গেলে যারা আমাদের নোয়াখালী কবিরহাট উপজেলার ভিতরে নলুয়া ভুঁইয়ারহাট বাজারের নাম শুনছেন, আপনার এখান থেকে প্রায় 2 থেকে 2.5 কিলো দূরত্ব আর কি ভুঁইয়ারহাট বাজার। আর এটার চারপাশে কিন্তু মসজিদ, মাদ্রাসা, বাজার আশেপাশে আছে। আপনারা ইনশাল্লাহ চাইলে আশেপাশে এগুলা দেখতে পারেন এবং কি ইনশাল্লাহ আসলে অবশ্যই আপনারা দেখবেন। এদিকে আসো, এদিকে আসো, ধরো তুমি দোকানে যা কিছু খাইও। হ্যাঁ।